ঘুমাইছে যে,
মার হলে ঘুমাইছি আমি।
ঘুমাইছে তার লেগা
হুম
দেখো না কিতা
পাটা ভাঙ্গি গেছে না নি?
হুম।
পাড় হাড্ডি ফাটি গেছে,
বালা মেয়েও দিকে বিয়া করিলাও।
আচ্ছা আচ্ছা,
ফাটি গেছে, ও তল দিয়ে ফাটি গেছে।
ফাটি গেছে। কোন ডাক্তার দেখাইছো?
এটা মাঝখানে আমিও নাম নাই জানি কি বলে।
কি আমি তো বেহুশ, তারা মেয়ে গেছে না, মেয়েগুলা
খন্ডল নি?
ইস, তোমরা এই খন্ডলের এখানে গেছো নি?
লইয়া গেছে।
এর থেকে তোমরা মেডিকেল দেখাইলে না কেন?
হয় হয়
খন্ডলে জানো নি এগুলা ভালোভাবে ইয়ে করতে পারে না তো।
হয় হয়, নাই পয়সা ভাতিজা তারা
আজকালকার দিনে এটা খন্ডলের ইয়েটা দিন রইছে না।
না না, মাও জানে না নাম, বউ না আপনার চিনি আমি।
হুম, হয়
আপনার ঘরে গিয়া কাজ করি আমি। আপনার যদি মারা গেছে না?
হয় হয়, হ্যাঁ
হ্যাঁ, প্রেস রিপোর্টার আসলো।
অয় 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 অয়, ওই তো চিনো তো।
হ্যাঁ,
তারা দিন রাত ফ্লোর করবো,
হয় হয়।
অয় বইমো বইমো।
আমি খালি ভাত খাই খালি ঘরে, আমার দিন রাত ফ্লোর তোলে।
উঠাই দিতাম নি?
না না, লাগতো না।
তারা বিছনা নামাই
একজনের বিপদে পাশে থাকা ওইটাই তো মানুষের ইয়ে না।
হুম। তা আপনার কি তাহলে নেই আপনি কও।
বো রে মারবো বো
আমরা আমরা আইছি ওই যে গোয়ালার ঘর, মেওয়ালার গোয়ালা।
হুম
ও ও বো
তাই তো আমরা ঠাকুরে দীক্ষিত, তো তো তারা খবর নেওয়ার লেগে আইছি। তো আমরা ভাবছি মানে ও ঘরটাই তো লেগে গেলাম।
বো না, আমি কই দিব ওই যাইবাই এক গলি দুই গলি, ওই তো কীর্তনে তাইবা এখানে।
হুম। ও মেহরাল।
আমরা এখন যেতাম,
না না, এখানে তো কীর্তন আইবাই না।
কীর্তন তো দেরি আছে এখনো, কীর্তন তো দেরি আছে।
কিন্তু নাই না, আমরা সময় নাই গো।
আর
এরপরের গল্লি নি গো
আমরা তো জানি না এরকম
অনুকূল
অনুকূল ঠাকুরের।
তো।
হ্যাঁ,
হ্যাঁ,
কোনদিন কীর্তন
আমি
আমরা ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত, আমরা আমরা মানে আমরা কাজেই আমরা এটা, যারা আমরা অসুস্থ আছে, যারা ইয়ে আছে, কার কি অসুবিধা হয় তাদের পাশে থাকা আমরা সৎসঙ্গের প্রিন্সিপাল
মানুষের সাহায্য করা।
বল এখন, আরে বল।
এটাই।
শুনো না, আমি
তোর তুই মাতিস না আমার লগে।
কি তো হইছে
না গো, যে গরম গরম মাথা। আমি
ও এইটা কেন করো?
না না, মারে দুঃখ
বারোটার সময়
রান্না করছি না, রান্না হয়েছে না।
দিও না।
বারোটার সময় ডাল বানাইতাম, আলু
আমি করিয়া দিতাম নি কইতাই তো।
কয়ে
ভাজি করিতাম, মাছ আনলে মাছ ভাজি দিতাম তরকারি। এখন আমি পারি না, কে আমারে গাল দেয়?
তুমি আমার আগুনটা করিয়া দিলাও, আমি দিলাম করিয়া দাও।
না মাই না, তারা ভাত লই আইব, আইব তারা।
তুমি কোন সময় আইব তারা? দিলাও দাদা, একটু করিয়া দিলাও আগুনটা, আমি আগুন জ্বালাইতে পারি না।
না বেটি, না বেটি, না দিব তারা বানায়।
দিলাও দিলাও, আমি শাক করিয়া বানাই
দেখো
আপনি মেয়েরা কোন জায়গায় থাকে?
দিলাম।
উদারবন একটা
ও আজকে আইবো তারা?
হম,
আজকে আইব গাড়ি লইয়া,
আচ্ছা আচ্ছা,
কি দেরি গো,
এটা তো বহুত
আর একটা আছে ওই ডলু, ডলু তারা দুনো বইনাক লগায় আইয়া স্নান করাইয়া আমারে তারা কিন লইয়াও যাইব।
দলু, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এখন কিছু খাইতে না এখন
খাইছি গো, তো বিস্কুট কিতা কিতি আনিয়া ভর্তি করিয়া রাখছে কিতা।
বিস্কুটে
আমরাও তো জানি না, না নাইলে কিচ্ছু নিয়ে আইলাম না।
দিলাও দিলাও, আগুন করিয়া দিলাও, বানাই দিলাম। যাও দিলাও দিলাও
যা আর কিছু সবজি আনবে, যা বানাই দিবে, যা
যাও যাও
যাও যাও, বানাইয়া দিয়া যাই
এখানেই চুলি জ্বলায়
যাও যাও
আমরা, যাও।
যাও। ও চশমেনে ভাত বানাই দিব, আর ডাইল ডাইল আছে বাড়ি।
যাও যাও, সব যেটা ভালো লাগে খাও।
হুম হুম।
এখন বর্দি আইব।
না আইলে তো আইলে তো ভালোই, যদি তোমাদের অসুবিধা হয় তা আমরা
দিলাও।
দিলাও,
আমরা নেহামায় বানাইয়া দিয়ে যাইব, কোনো সমস্যা না, আমরা আছি। যাও যাও।
চেয়ারটা একটু এদিকে সরাই দাও।
মাসি একটা কথাই কইমু আপনারে, আপনি খুব নাম করবা, নাম
ঠিক আছে।
ঠাকুরের নাম করো।
করবা, ঠাকুরের নাম করবা। দুঃখ মানে সবার জীবনেই, সবার
তুই লয়ে যা।
আমি কিছু লই আইতাম?
জীবনেই আছে।
হেই জুয়ান মেয়ে কই যাব?
আমি চিনি না তোমার দোকান দোকান।
কিতান ভাই ডিম আর আলু লই আও, আর ডাল আছে যা।
ডিম ডিম খাবে?
আমি কেনে খাইতাম, তোমরা লেগে বানাই দিমু।
পাগল চুদা,
পাগল না ঘরে।
ডিম চারটা লই আয়,
না না পাগলামি করিও না, পাগলামি করিও না।
তুমি তুমি এখন একলা, তুমি মারে সামলাইতে না, পাগলামি করলে
মশলা গুঁড়া আর সবটা আছে ঘরে।
মারে দেখা রাখো, ইয়ে কইরা রাখো, কোনো
কেমন হইব?
ওদিকে আয়, তুই এদিকে আয়।
না না ও যেতে
না হে
আমি
পারবে না,
যাইতো না,
যাইতাম না প্লিজ।
তুমি বাজার করে আনো।
না না বাজার করতো না, একটু ডিম সিদ্ধ আর মাটা একটু ভাত বানাই দিয়ে যাবে।
যা তুই আলু আর ডিম আর ছাড়া মশলা মশলা সব বাড়িতে আছে, কিছু
আচ্ছা তুমি নিয়ে আও, যাও যাও, তুমি নিয়ে আও, যাও।
যা।
মেয়ে মানুষ এখানে চিনে না তো, আমরা আমরা এখানে কিচ্ছু চিনি না।
হে যাইতো না, হে তো আমার মেয়ে।
হয়
হ্যাঁ
কোন জায়গায় দোকান কো?
তো তুই ওই দেখ আমার বড় ভাইয়ের দোকান।
না না তুমি যাও, তুমি যাও, তুমি ছেলে মানুষ, তুমি বাজার করে আনিয়া দেও।
না না তুমি যাও, হে যাইতো না। হয় হয় এটার লাগে মা
খায় না নি? এখানে খাইলে এরকম খাইলে কেমন হইব?
হুম
কয়দিন বাঁচবো এরকম যদি খাইতে গন্ধ।
হুম ওইটা লাগি তো হ্যাঁ চোখ মুখ লাল উঠতে পারছে না।
এটা লাগে আমি কইছি নি, খেনে তোমার চোখ লাল। দাউলিয়া খে ঘুমায়, দাউলিয়া ঘুমায়নি।
ডরায়, তার বাইরে ডরায়।
ও বাইরে ডরায়, দাউলিয়ে ঘুমাইলে কি তার বাই আইতো না?
আমি কই আমি অসুস্থ মানুষ, দূর আমি একলা একলা
মরা মানুষ আবার আয়নি।
যে যে যায় হে আয়নি।
আমি একলা করে এগারোটা বারোটা রাত দরজা খোলা
বাবা, আর এত ছোট দাও দিয়া মানুষ কাটা যাবনি।
দূর। বউ গো বউ, ওই চুলে চুলা গোটা নিয়ে গেল
হ্যাঁ
মেওয়ালাল গোয়ালার ঘর এই গল্লিত আছে গো।
না গো, এই গলি ছাড়িয়া ও গলি ছাড়িয়া আগের গলি
আচ্ছা
যাইবাই তো কয়টা বাজে?
ঠিক আছে, তুমি নাম টাম করো বেশি করিয়া, বুঝছো? নাম করো, নামে সব কিচ্ছু ঠিক হয়। দুঃখ মানে সবের জীবনেই থাকে।
জল আসেনি গো মায়?
আসেনি জল টল?
আছে আছে। চাউল কই? চাউল চাউল কই?
ও বাল্টি ও বাল্টি ও ও দেখো ও দেখো খোলো, ওখানে ডালা
চাউল
তুমি পারবাই নি রান্না করতে?
এ আন্টি আমি পারি।
আচ্ছা ঠিক আছে, কইরা দিলাও তারা একটু রান্না।
দুই ডিবা চাউল রান্ধিলে
দেখো সুস্থ দুই ডিবি একটু বেশি দিলাও, তারা থাকলে দুই বেলা খাইতে পারবো।
না, দুই ডিবি দিতাম নি চাউল।
দেখ, আরেক দিন দিলাম
আর এক ডিবি দিলাও, কারণ থাকলে তারা রাত্রে আবার রানতো নি, একবারে দিলাও কইরা।
ওই যে এটা পনেরো দিছিল পঁচিশ কেজি চাল, সবটা আছে রে মায় আমার ঘরে কিচ্ছু বাকি না।
যখন কোনো অসুবিধা হইব আমরার ফোন নম্বর রাখবা, আমরা আইয়া দেখমু।
ঠিক আছে,
হ্যাঁ মেয়েরারে তো বিয়া দিলে সব দূরে, কোনো ইয়ে নাই।
ও তসমিনে বানাইলা।
মানে
হে কোনদিন কিতা বসে জানো নি?
হুম। কিরকম মারা গেছে ছেলেটা কোনছেন আমারে?
বউ না থানা থানায় ডাকতে তারে, জল ডুবা মানুষের টাকা পাওয়া যাবে।
জলে পড়ে মারা গেছে তো।
মাথার তেরেক।
আচ্ছা।
ও শুনছি তো এই ঘটনাটা।
তার বউ আগুনের মতন, তার বউ আগুনের মতন আছে শিলচরে।
হ্যাঁ। বউ কই থাকে?
এক ছেলে এক মেয়ে আছে, আইছিল তার ছেলে মুখ আগ্নি দিয়া গেছে।
কই থাকে? বউ কিতা ছাড়ি দিছে নি?
তাড়াতাড়ি গেছে না,
তাইলে বউ কেন থাকে না?
বউ থাকে না, তার বাবার বাড়ি থাকে, বাচ্চাগুলো পড়ায়, এখানেও আয়।
ওহো, ও তার মাথার দোষ কিভাবে থাকতোই? এমনি কাজ কিতা করতো ছেলে?
ওই তো প্রণমের দোকানে দুও ভাই ফুলের
ওই যে ও ফুলের তলে প্রণবদার দোকানে থাকে না? আচ্ছা আচ্ছা।
সব ফুলের তলে সারা মানুষ চিনি।
তাই না তো আমরা গুরু ভাই মানুষ, তাই না আমরা গুরু ভাই মানুষ।
ওই হ্যাঁ, সকাল হইলে চারটা বাজলে ফুল তুলবো, ফুল তুলিয়া দিয়ে প্রণমের মারা দিব, লক্ষ্মীপুর যাইব, তার এইসব কাম।
আচ্ছা আচ্ছা।
আর তোমার আমি কই আর
হুম।
সাত আট রাত থাকি খানি খাই না, খানি খাইছে না, জল খাই না, ও যাক আমিও ঘুমাই না, আর ছোটটা তো ঘুমাই যায়।
আচ্ছা আচ্ছা।
আর একটা চৌকি আসলো তার এখানেও তো বাইরে রাখছি।
হুম
পাঁচ ছ দিন থাকি খানি খাই না। আমি কই বাবা, আমি সেদিন মরবার চার দিন আগে গরম জল করিয়া তারা স্নান করাইছি, আমার পা ভালো আসলো, স্নান করাইয়া তেল লাগাইয়া দিছি, কাপড় চোপড় সব ধুইয়া দিছি দুইবার করে।
হুম।
আমি কই কিছু খাও, খাইতো না। বিস্কুট আনছি, বিস্কুট এনে মুখে দিয়ে মুখ ঘুরাইলে খাইতো না, আর চোখ বই হয়ে গেছে।
খাইতো না। হুম হুম।
এত সুন্দর ছেলে, জিগাইও ফুলের তলে স্বপন কইয়া নাম, তার নাম রূপন, তার নাম
আচ্ছা।
মোবাইলে রেকর্ডিং করনি না গো, করিও না।
হ্যাঁ। না, আমরা তো এটা ঠাকুরের ইয়ে না, এটা জানতে লাগে, বুঝছো? যে যে দুঃখগুলা তোমার গেছে এই দুঃখগুলা আমরা জানলাম, কিন্তু আগামীতে তুমি খুব বেশি করে নাম করো, সব দুঃখ দূর হয়ে যাব।
আমরা কীর্তনী মানুষই গো, আমরা কীর্তনী মানুষ।
হ্যাঁ,
কীর্তনী তুমি আনতাইনি, ওদিকে দেখো বাঁশ আসে, দরজা ভাঙ্গিয়ে আনো,
লাকড়ি কই লাকড়ি?
খুব তুমি নাম করো, নাম করলে দেখবা সব কিছু শান্তি পাইবা। যে গেছে তারে নিয়ে আর ভাববা তো লাভ নেই না। তখন যে ছেলেটা আছে তারে ভালোভাবে দীক্ষা নেওয়াও, ইষ্টভীতি করাও।
ও পিছন দিকে যাও, ওদিকে ওদিকে।
যেভাবে তারে মানে ভালোভাবে রাখা যায়, যে আছে তার চিন্তা নিয়ে থাকো, আর কোনো এসব যে গেছে তার চিন্তা মাথায় না আনাটাই ভালো। আগামী দিনের জন্য ইয়ে করো।
তো কালকে আইছিল উপর লেভেলের মানুষ, আমার এখানে ফটো টটো উঠাইয়া লইছে,
আচ্ছা
পাও দেখিয়া গেছে।
আচ্ছা,
আমার ছোট ছেলেরা থানার ডাকছে।
থানায় ডাকছে। ওইটা তখন থানায় তো ডাকবো, এটা জানতে লাগবো না সব কিছু, কিভাবে এটা মারা গেল, কি হয়েছে।
তে পরে কি এসে জানো নি, আমি ঘুমাই গেছি।
হুম
ঘুমাইবার পরে তো পাঁচ ছয় রাত ও যাক, আর চারটার সময় আমি একটু ভাত খাই এতটা ঘুমাইলাম। হ্যাঁ এখানে দাঁড়াই আছে। আমি কই বাবা আমি একটু ঘুমাই, তুমি কোনো দিকে যাইও না। বললাম না। আর চারটার সময় বার হইয়া গিয়া কোন দিকে গেছে খুঁজিয়া পাই না।
হুম
ঘড়ি দেখি তিনটা বাজে, রূপন উঠ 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 ভাই তো নাই। আর গিয়া খুঁজিয়া কোনো দিকে পাই না, শ্মশান উশান বেশি পাইছি না। আর রাত যে তার মেডি ওইখানে লিসে আমরা এটা জানি না,
আচ্ছা
জানি। আর কোনোদিন এদিকে যায় না, ও টিলা বস্তি কো ভিতরে ওইখানে জলে ডুবিয়া মরছে।
আচ্ছা, যা এবার তো হয়ে গেছে। পরমপিতা যা করেন লেগে মঙ্গলের লেগেই করেন। হ্যাঁ, এটা তোমার হুঁশিয়ার কইরা দিছুন যে আগামী দিনের জন্য তুমি সাবধানে থাকতাই।
হ্যাঁ
আর যে ছেলে আছে ওই ছেলেরে সবচেয়ে বড় কথা হইল ওই ছেলের ইষ্টমুখী কইরা তুলো।
না মা,
হ্যাঁ, তখনই গিয়া সব কিছু সুন্দর হইব। হ্যাঁ, দুঃখ এখন তার কইরা লাভ নাই না, হ্যাঁ তো আর আইতো না।
তে পাঁচ ছয় দিন বারো দিন ঘুম নাই খানি না, যেমন হার্ট ফেল হইয়া পড়ে গেলাম এখানে। তো ছোট ছেলেরা কইলাম, আমি তো আমি পড়ে গেছি কইয়া জানি না, তো ছোট ছেলে আমি আনিয়া ঘুম করাইছি। যেমন মানুষ আইসে তোর মারে অশান্তি দিস না, তোর মা তো এরকম ভাইয়ের লাগে এটা হয়ে গেছে ওটা হয়ে গেছে। আজকে তার মরা বিশ দিন, আজকে একুশ দিন, একুশ দিন সৎকার যুগ সব হয়েছে।
বিশ দিন হয়েছে আজকে, একুশ দিন। হ্যাঁ।
আমরা তো বেঙ্গলি বৈষ্ণবাই বৈষ্ণবিয়ায় রান্না করছে, সারা বাগানের মানুষ খাইছে, বুঝছেন, সব করছে, নাম কীর্তন গাইছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব কিছুই ঠিক আছে।
আর
এখন তো তার সৎ কাজ তো ভালোভাবে হয়েছে, এখন আর কোনো তুমি চিন্তা কইরো না।
সব হয়েছে।
তুমি এখন যে ছেলেটা আছে তারে ভালোভাবে তুমি ইয়ে করো, হে যাহাতে ভালো ইয়ে চলে, হে যাহাতে তোমার পাশে থাকতে পারে।
আমি তাইলে কইলাম যে একটু ভাত সিদ্ধ ভাত করি তো, আমার খিদা লাগছে খাইনি, যে গরম গরম মাছ, বুঝছেন।
হুম হুম না না, মার সঙ্গে এরকম কথা কইলে হইতো না তো, তারে বুঝাইও। আসলে হয়তো এখন এই মুহূর্তে তারও মনটা ভালো না।
ও যে আমরা ঘাটের ওই পারে যে মুন্না কিতা অজি হুজুরের নাতি ছেলে।
হুম হুম
দেখো রে রূপন, তোর মারা ভালো টিকে রাখিও, কয়দিন বাঁচব।
ওই
লাল খাইয়া আই গেছে কোন দিক থেকে?
ওই তো বন্ধু,
এই তো এই তো।
তো মাথা খারাপ হইতো না নি তোমার? এই চুলাটা মেয়ে টাটকা বানায় গেছে, কই আমি ভালো টিকে লিপিয়া পিয়া সুন্দর করে নিব, মা ভালো হইলে একটু রান্ধিয়া খাইতো।
হুম তোমরা ইয়ে করিও, রেশন কার্ড আছে নি?
ও করে চুলাইছে। রেশন কার্ড আছে, আধার কার্ড তো আমার পরে আইলো, ছোটটার আছে।
আচ্ছা, তাহলে ওই যে উজালা গ্যাসের একটা অ্যাপ্লাই কইরো, করলে একটা সরকারি একটা গ্যাসও পাইবাই।
হুম,
তোরা বানায় খা।
হ্যাঁ,
ও ওদিকে একটু আগুনটা জ্বালায় দাও না।
না, তুই সব কিছু কর।
জয়গুরু
আমি আগুন জ্বালাতে পারি না,
না,
জয়গুরু। আজ আমরা আজ আমরা
এই লাকড়ি গুড়ি আনলে
আমি পারি না, একটু জ্বালাই দিলাও।
ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা
শুকি লড়কি পারবো নি রে বাবা, তুই যা লাকড়ি আনি দে।
আমরা টিডিপি ওয়ার্কে এসেছি। সদ্য ওনার একটি পুত্র সন্তান মারা যায় জলে ডুবে।
যাও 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 যাও, তুমি লাল খাইছো কিটা গন্ধ করে তারা খারাপ পায়।
ওনার সেই পরিবারের সাথে আমরা এসে দেখা করছি। এই মুহূর্তে দেখছি যে ওনার পাটাও ভেঙে গেছে। ছেলেটা সদ্য মারা যাওয়ায় মা ক্লান্ত হয়ে, দুঃখে ক্লান্ত হয়ে মার পাটাও ভেঙে গেছে। এই মুহূর্তে আমরা এসে দেখলাম ওনাদের যা অবস্থা, ছোট্ট একটা ছেলেকে নিয়ে উনি আছেন। এই মুহূর্তে ওনাদের মানে খাবারও কোনো ব্যবস্থা নেই, ঘরে কিচ্ছু নেই। আমি আর আমাদের নেহামা এসেছি এখানে। নেহামা তড়িঘড়ি করে ওই যে ওদের জন্য রান্না করছে,
নো লুতায়
লাকড়ি আন,
আর কি লাগবে?
ওই যে ওই যে বাজার এনে দিয়েছে ওরা নাকি ওই যে বাঁধাকপি, ডিম ওগুলো।
লাকড়ি লাকড়ি।
আমি তো ওগুলো ছুঁতে পারবো না, আমার নেহামা ওগুলা তৈরি করছে। সবাই আশীর্বাদ করবেন ওইভাবে, যাতে আমরা পরম পিতার পরিচয় দিয়ে সব জায়গায় গিয়ে সবার পাশে দাঁড়াতে পারি, সেটাই আমরা কামনা রাখবো। দেখুন ওখানে ওনাদের কোনো উনানের ব্যবস্থা নেই। এই মাটির চুলো একটি রয়েছে, জানি না নেহা মা ওটার মধ্যে কীভাবে রান্না বাড়া করবে এখন।
না রে গো, না না, আমি বন্ধ হয়েছি
আমি পাশে আছি, কিন্তু আমি তো ছুতেও পারছি না ওগুলো। যাই হোক, সবাই পাশে থাকবেন। আমাদের আজকের ডিপি ওয়ার্ক সারাদিন অব্যাহত থাকবে, আপনারা পাশে থাকুন। জয় গুরু।
টেনশন নিছো যে।